বন্ধুরা welcome back Parrot Life susmita চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা আমি সুরজিৎ, আশা করি তোমরা ও তোমাদের খাঁচার পাখিরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা আজকে ভিডিওটি কিন্তু অনেকটাই ইনফরমেটিভ হতে চলেছে, তোমরা অবশ্যই পুরো ফুল ভিডিওটি ওয়াচ করবে। তো বন্ধুরা আজকে ভিডিওটিতে আমি তোমাদেরকে বলবো তোমরা খুব সহজেই বাড়িতে কী করে তোমরা পাখির জন্য গ্রিড বানাতে পারবে। তো বন্ধুরা তোমরা চাইলেই কিন্তু বাজার থেকে তোমরা গ্রিড কিনতে পারবে, বাট বাজারে কোনো জিনিস কিন্তু সেরকম তুমি সলিড লেভেলের পাবে না, তার মধ্যে অনেক কিছু তোমরা জানো আজকের দিনে কোনো কিছু সেই লেভেলের পাওয়া যায় না। তো এক কথায় তো চলো আমরা আজকে কি দেখে নেবো যে কী করে তোমরা পাখিদেরকে বাড়িতে খুব সহজেই গ্রিড বানাতে পারবে খুব কম খরচের মধ্যে। তোমরা যেসব জিনিস আছে খুব কম জিনিসের মধ্যেই তোমরা গ্রিড বানাতে পারবে, যেটা পাখিদের জন্য খুবই উপকারী বন্ধুরা। তো এক এক করে চলো আমি তোমাদের সবার আগে আমার কলোনি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমরা কী করে গ্রিড বানাচ্ছি। তো দেখো তোমাদেরকে সব আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই গ্রিড কিন্তু তোমরা কিন্তু সব পাখিদেরকে কিন্তু কম বেশি তোমরা প্রোভাইড করতে পারবে, সব পাখিদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু তোমাদের সব পাখিদেরকেই প্রোভাইড করতে পারবে। যেরকম বন্ধুরা আমরা কলোনি বা কেজে 12 মাস সেরকম আমরা সাগর ফেনা বা ক্যাটল ফিশ বোন দিয়ে রাখি, সেরকম সেম কিন্তু এই গ্রিডও কিন্তু পাখিদের দিয়ে রাখতে হয়। তো বন্ধুরা তোমাদের এক কথায় না বললেই নয়, এই গ্রিড কিন্তু পাখিদের কিন্তু হজমের জন্য অনেকটা হেল্প করে, পাখির ডাইজেস্ট সিস্টেমে কিন্তু অনেকটা হেল্প করে। এমনকি বন্ধুরা দেখো পাখিরা যে সময় কিন্তু নেচারে যখন ওরা থাকে, ওদের যে হজমে বা ওদের যদি কোনো লুজ মোশন প্রবলেম যদি হয়, ওরা কিন্তু এই গ্রিডকে কিন্তু সেটা কিন্তু সলভ করে বন্ধুরা। এই গ্রিডে কিন্তু পাখিরা কিন্তু খুব সহজে কিন্তু হজম করতে পারে, ঠিক আছে। তো এই গ্রিড কিন্তু পাখিদের জন্য কিন্তু খুবই দরকার। আমাদের ব্রিডিং সিজনে তো পাখিদেরকে গ্রিডটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট ম্যাটার, মানে খুবই এটা দিতেই হয় বন্ধুরা। এটা দিলে কিন্তু তোমাদের যে কলোনিতে যে লুজ মোশন যেটা হয়, যে দুদিন তিন দিন পর পর যে লুজ মোশন যেটা আসে, এটা কিন্তু তোমাদের এটা দেওয়ার ফলে কিন্তু সেই লুজ মোশনটা কিন্তু বন্ধুরা আসবে না, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের পাখিদের দিলে তোমরা এর বেনিফিট কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি তোমাদেরকে এক এক করে সবার কলোনিটা আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এটা গ্রিডটা কী করে বানাচ্ছি ও কত গ্রাম করে ইউজ করতে হবে, এর মধ্যে আমি কী কী ম্যাটেরিয়াল ইউজ করেছি, এ টু জেড সব কিছু আমি তোমাদেরকে বলে দেবো, দেখিয়ে দেবো তোমরা এটা কোথা থেকে পাবে বন্ধুরা। আর বন্ধুরা আমার কলোনি থেকে কিন্তু ব্রিডিং প্রোগ্রেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু আমি যে বলেছিলাম যে ব্রিডিং কেজে আমি বদ্রিতে ব্রিড নেবো, এবার আমি কিন্তু ব্রিডিং কেজে কিন্তু তোমার ফিমেলটা কিন্তু আন্ডা লেও করে দিয়েছে, ঠিক আছে। তোমার ককটেলও ব্রিডিং বক্স নিয়েছে, ফিঞ্চেসও তোমার ডিম পাড়া শুরু করে দিয়েছে, জাবাও শুরু করে দিয়েছে, কলোনি তোমার বদ্রি কলোনিতেও স্টার্ট হয়ে গেছে, লাভ বার্ডও স্টার্ট করে দিয়েছে। তো খুব তাড়াতাড়ি আরও তোমার আমি আশা করি গুড নিউজ চলে আসবে। তো সেই জন্য তোমাদের ব্রিডিং প্রোগ্রেসের উপরেও খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তোমরা বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের আমার মন থেকে জানি অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা দেখো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী করে আমি এই গ্রেডটা বানাচ্ছি আর এই গ্রেডের জন্য আমি কী কী ম্যাটেরিয়াল ইউজ করেছি। তোমরা ভিডিওটি অবশ্যই পুরো ফুল দেখো। তো বন্ধুরা চলো আমি ভিডিওটি এখন একটু স্টপ করছি, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি তো তার জন্য আমি স্টপ করে আমি আবার শুরু করবো। তো তোমরা ভিডিওর সাথে অবশ্যই দেখতে থাকো।
এইদিকে
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ টোটাল কিন্তু গ্রিড বানানো টোটাল কিন্তু ম্যাটেরিয়াল এই যে আছে বন্ধুরা। তো আমি তোমাদের এক এক করে সবার সাথে আমি মানে দেখিয়ে দিচ্ছি আমি কী কী জিনিস আমি গ্রিড বানানোর জন্য ইউজ করেছি বন্ধুরা। তো দেখি তোমাদের এক এক করে আমি সব দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু তোমার ডিমের খোলা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা তোমার ডিমের খোসা আছে বন্ধুরা, ডিমের যে উপরে যে সেল, সেই সেলগুলো আছে বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এটা কিন্তু আমি দেশি মুরগির সেল ইউজ করেছি, তোমরা চাইলে পোলট্রি বা যে কোনো ডিম ইউজ করতে পারো, যে কোনো ডিমের খোলা তোমরা ইউজ করতে পারো। এটা বন্ধুরা আমি ভালো করে ডিমের খোলাগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে রোদে শুকিয়ে এটা আমি ক্রাশ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু বন্ধুরা আমি কিন্তু এই যে গ্রিড আমি এটা কিন্তু সব পাখিদেরকে প্রোভাইড করবো। এটা তুমি লাভবার্ড বলো, ককটেল, ফিঞ্চেস, জাভা, বদ্রি, আমার কলোনিতে যত পাখি আছে সবাইকে কিন্তু আমি এই সেম গ্রিডই কিন্তু ইউজ করবো বন্ধুরা। তার জন্য আমি এরকম এরকম করে আমি আঁকা আঁকা ক্রাশ করেছি। মানে এরকম তোমার আঁকা আঁকা ক্রাশ করলে যদি তোমরা চাও এর থেকেও পাউডার করতে পারো, বা এর থেকে বন্ধুরা এর থেকে তোমরা যদি বড় রাখো বা এর থেকে যদি বড় যদি রেখে দাও কলোনিতে, বা তোমাদের কেজে যদি বাচ্চা থাকে, বাচ্চাকে যদি ফিট করে দেয়, বাচ্চা কিন্তু গলায় আটকে আবার আটকে গিয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য আমি এরকম করে ক্রাশ করে নিয়েছি, তোমরা এরকম করে ক্রাশ করে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। আর এটা কিন্তু তোমার কিন্তু এই যে এখানে তোমার কিন্তু 40 গ্রাম আছে, ঠিক আছে। এখানে তোমার 40 মানে 40 গ্রাম আছে এখানে। তো আমি ডিমের খোলা আমি 40 গ্রাম মানে আমি তোমার ক্রাশ করে নিয়েছি। আর বন্ধুরা এখানে কিন্তু তোমার সাগর ফেনা আছে, আমার যে ক্যাটল ফিশ বোন, সেই ক্যাটল ফিশ বোন আছে এটা সাগর ফেনা, ঠিক আছে। তো এটাও সেম 40 গ্রাম, এটাও কিন্তু আমি সেরকম আঁকা আঁকা করে ক্রাশ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আঁকা আঁকা করে আমি ক্রাশ করে নিয়েছি। আর বন্ধুরা এটা কিন্তু তোমার এই যে এটা আছে তোমার কিন্তু পোড়া মাটি বন্ধুরা। আর আমরা যেহেতু বন্ধুরা আমাদের গ্রাম সাইডে বাড়ি, তো আমরা খুব ইজিলিভাবে এটা আমরা মানে কালেক্ট করতে পারি। আর যাদের বন্ধুরা তোমরা যাদের মানে সিটিতে বাড়ি বা যাদের কাছে এইগুলো পোড়া মাটি কালেক্ট করা সম্ভব না, তারা বন্ধুরা তোমরা এক কাজ করতে পারো, পুরোনো দিনে যে বাড়ি আছে সেই বাড়িতে যে ইট বা যে পাথর যেগুলো ইউজ হয় তোমরা সেগুলো কিন্তু এই গ্রেডে কিন্তু ইউজ করতে পারো বন্ধুরা, ঠিক আছে। আমি এখানে কিন্তু পোড়া মাটি ইউজ করেছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি কীরকম করে এটা ক্রাশ করে নিয়েছি। পোড়া মাটি কিন্তু বন্ধুরা এটা কিন্তু পাখিদের হজম করতে কিন্তু খুবই ভালো, খুবই ভালো একটা জিনিস, ঠিক আছে। তো এটা কিন্তু তোমার পোড়া মাটি আছে বন্ধুরা। আর এটা তোমার বন্ধু তোমার কাঠ কয়লা, ঠিক আছে। মানে এটা তোমার নিম গাছের কাঠ কয়লা, মানে নিম গাছের পুরো ডাল কেটে আমি বাড়িতে কাঠ কয়লা এনে নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ দেখো নিম গাছের কাঠ কয়লা আছে বন্ধুরা। আর এটা তোমার হচ্ছে কি ব্ল্যাক সল্ট আর রক সল্ট দুটো একসাথে মিক্স করা আছে, ঠিক আছে। অনেকে তোমরা এই সল্ট ইউজ করলে তোমার গেট থেকে জল ছেড়ে দেয়, কিন্তু তোমরা যদি সঠিকভাবে যদি বানাতে পারো তাহলে কিন্তু জল ছাড়বে না বন্ধুরা, ঠিক আছে। সঠিকভাবে যদি আমি তোমাদেরকে A to Z দেখিয়ে দেবো যে তোমরা বানিয়ে কী করে ওটা রাখবে, কী করে মিক্স করবে, তো তোমরা অবশ্যই ভিডিওটি পুরো ফুল দেখতে থাকো। তো দেখো এখানে বন্ধু তোমার রক সল্ট আর ব্ল্যাক সল্ট আছে, আমি কিন্তু দুটোই কিন্তু মিক্স করে নিয়েছি বন্ধুরা। এটা কিন্তু তোমার হচ্ছে 40 40 গ্রাম করে দুটোই আছে, তো দুটো মিক্স করা আছে, আমি দুটো মিক্স করে রেখেছি, ব্ল্যাক সল্ট আর রক সল্ট। বন্ধুরা অনেকে কিন্তু তোমরা বিট নুন ভেবে কিন্তু ভুল করে দাও, বিট নুন কিন্তু আলাদা হয় বন্ধুরা, বিট নুন আলাদা, রক সল্ট ব্ল্যাক সল্ট কিন্তু আলাদা। আর তোমরা কিন্তু এই রক সল্ট ব্ল্যাক সল্টের কিন্তু তোমরা গুণাবলী তোমরা কিন্তু গুগলে গিয়ে দেখে নিতে পারো। এরকম মধ্যে কিন্তু প্রচুর কিন্তু আয়োডিন থাকে, অনেক মিনারেলস থাকে, প্রোটিন থাকে, ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু এটা কিন্তু দেখতে পারো। তো যাক এটা চলে গেল। আর বন্ধুরা এটা তোমার হচ্ছে গিয়ে যে ওয়েস্টটা বা শামুক যেগুলো আছে সেই শামুকের কিন্তু শামুক কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি শামুককে। দেখো বন্ধুরা শামুক, এটা কিন্তু শামুক আছে বন্ধুরা, ঠিক আছে। তোমরা যে কোনো শামুক ইউজ করতে পারো, ঠিক আছে। এটা শামুক, এটা শামুকের গুঁড়ো। আর বন্ধুরা এই যে তোমার লাল বালি, যে তোমার লাল বালি যে হয়, আমার যে মোটা দেখো আমার যে বাড়ি করার জন্য যে বালি ইউজ করি সেই বালি বন্ধুরা, ঠিক আছে। সেই বালি তোমরা এখানে ইউজ করবে। আর একটা কথা বন্ধুরা, তোমার এই গ্রিড কিন্তু বন্ধুরা দু ধরনের হয়, একটা তোমার হচ্ছে গিয়ে একটা দ্রবণীয় আর একটা অদ্রবণীয়, ঠিক আছে বন্ধুরা? এই একটা আনসলিউবেল একটা সলিউবেল। মানে তোমার দেখো, তোমাদের আমি পুরো আমি তোমাদেরকে বইতে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা তোমার আছে, একটা আছে অদ্রবণীয় গ্রিট আর একটা তোমার আছে দ্রবণীয় গ্রিট। বন্ধুরা এখানে কোনো ভুলচাল কোনো নিজের মতো করে বানিয়ে দিচ্ছি বা এরকম বা ইউটিউব দেখে বানাচ্ছি বন্ধু, এরকম কোনো প্রসেস নেই বন্ধুরা। আমি যা করি কিন্তু আমি কিন্তু স্টাডি করার উপরেই, ওর সব কিছু কিন্তু পাখিদের উপরে ইয়ে করি, এই না আমার ইচ্ছা মতো আমি কোনো ওদের কিন্তু প্রয়োগ করি না বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে আমি আগে দিয়ে কলোনি, আমার কলোনিতে সবাইকে ভিজিট করে দেখিয়েছি যে আমার পাখি কেমন আছে। তোমরা দেখতেই পাচ্ছ, আমার খারাপ হলেও তোমরা ভিডিওতে দেখতে পারবে, ভালো হলেও তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর বন্ধুরা আমার প্র্যাকটিক্যালি যেটা কিন্তু আমি আমার কলোনিতে করি, আমি সেটাই কিন্তু ভিডিওতে শেয়ার করি, সেটাই কিন্তু আমি আমার এই চ্যানেলে কিন্তু আপলোড করে থাকি বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই অদ্রবণীয় গ্রিট কিন্তু যেটা সেটা তোমরা পায়রা, ঘুঘু, মুরগি এদের জন্য কিন্তু এই অদ্রবণীয় গ্রিট কিন্তু ইউজ করে এদের জন্য। আর বন্ধুরা দ্রবণীয় গ্রিট কিন্তু পাখিদের মানে পেটে গিয়ে কিন্তু ওটা কিন্তু ওরা কিন্তু খুব সহজেই হজম করতে পারে। কারণ তোমরা সবাই খুব মানে জানো যে হজমের জন্য কিন্তু আমাদের সবার শরীরে কিন্তু একটা লিকুইড টাইপের বেরোয়, যেটা তোমার হচ্ছে যদি দ্রবণীয় জিনিস দাও, এইসব জিনিস কিন্তু খুব সহজেই পাখিরা কিন্তু হজম করতে পারবে। বাকি তোমার যে অদ্রবণীয় জিনিসের মধ্যে তোমার ইটের টুকরো, তোমার হচ্ছে গিয়ে বালি, তোমার বালি তো সেম এরকম অদ্রবণীয় গ্রিটের মধ্যে পড়ে, সেটা কিন্তু পাখিরা কিন্তু হজম করতে পারে না, সেটা কিন্তু পরে ওদের পটের সাথে বা ওদের পটের সাথে সেগুলো বেরিয়ে আসে, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো বন্ধুরা, তোমরা দ্রবণীয় গ্রিটই ইউজ করো। দ্রবণীয় গ্রিট তোমরা যদি দ্রবণীয় গ্রিট ইউজ করো তো পাখিরা কিন্তু খুব সহজে সেটা তো হজম করতে পারবে, পাখিদের কোনো প্রবলেম হবে না। আর বন্ধুরা তোমরা যদি এটা এই গ্রিট যদি তোমরা যদি তোমাদের কলোনিতে বা কেউ যদি ইউজ করো পাখিদেরকে, ওরা কিন্তু এই যে লুজ মোশন হওয়ার যে লুজ মোশন যে হয়, এই লুজ মোশন কিন্তু পাখিদের কিন্তু অনেক পরিমাণে কম হবে, হবেই না সেরকম সেটা বলা ভুল হবে, বাট ওটা যদি এক কথায় বলতে তোমরা সেটা যদি মেনটেন করো তো সেটা তো হওয়ার কথা না, বাট যদিও হয় সেটা কিন্তু অনেক কম পরিমাণে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু রিকভারি হয়ে যাবে, ঠিক আছে। তো সব কিছু জানো তোমার এই গ্রিটের মধ্যে যেসব জিনিস থাকে সেসব তোমার মেডিসিন দ্বারা প্রোভাইড করতে পারো, বাট সব কিছু কিন্তু মেডিসিন দ্বারা প্রোভাইড করাটা ঠিক না, কিছু কিছু জিনিস এরকমভাবেও প্রোভাইড করা উচিত পাখিদেরকে। তোমরা চলো এবার আমি তোমাদের এক এক করে মিক্স করে দেখাবো যে আমি কতটুকু কতটুকু করে মিক্স করছি। তোমরা দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটি পুরো ফুল দেখতে থাকো।
কাচের বয়মের মধ্যে বা যে কোনো একটা প্লাস্টিক বা তোমার যে কোনো একটা আটকা বয়মের মধ্যে রেখে দেবে, তাহলে বন্ধুরা তোমাদের গ্রিড যে খাবার মানে খারাপ হয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু থাকবে না। তোমার যে লবণ দিলে যে জল ছেড়ে দেয় সেটা কিন্তু বন্ধুরা আর জল ছেড়ে দেবে না, তোমরা অনেকদিন কিন্তু কালেক্ট করে সেটা কিন্তু রাখতে পারবে। আর বন্ধুরা এই গ্রিড কিন্তু 12 মাস পাখিদেরকে প্রোভাইড করা ভালো, এমন না খালি ব্রিডিং সিজনে আগে প্রোভাইড করা এরকম কোনো ম্যাটার নেই। তোমরা এটা কিন্তু চাইলে কিন্তু 12 মাস প্রোভাইড করতে পারবে। এটা কিন্তু তোমরা যদি দেখো, তোমরা যদি 12 মাস প্রোভাইড করো তাহলে পাখিদের যে লুজ মোশন হওয়ার যে চান্স আরও অন্যরকম আরও অনেক কিছু হয় যেটা পাখিদের গ্রিডের দ্বারা সলভ হয়েছে, সেগুলো কিন্তু বন্ধুরা আর হবে না, ঠিক আছে। তো এরকম একটা তোমার আটকে এরকম একটা বয়ম ইউজ করতে পারো যেটার মধ্যে তোমরা রেখে দেবে, তো এটা কিন্তু এরকম রেখে দিয়ে তোমরা কিন্তু পাখিদের কিন্তু প্রোভাইড করতে পারবে, ঠিক আছে। তো দেখো আমি তো এরকম একটা আটকা মধ্যে আমি রেখে দিচ্ছি। তোমরা দেখো না ফাইনালি কিন্তু এরকমটা মধ্যে রেখে দিয়ে।